ডাইস গ্রুপে যে আইডি টা দেখতেছো এই আইডি কিন্তু আগে আমার ছিল আর এটাই ছিল আমার প্রিফায়ারের সর্বপ্রথম আইডি

দেখান তো দেখি দেখো ভাই এইটারও কিন্তু আমার আইডিতে আছে ওরে বা কোনো বান্ডিল দেখাবো না আপনাকে আপনি গেছেন চাইলে আপনি আইডি নিতে পারেন ভাই আমার কিছু বলার নাই ভাই তুমি সত্যি